নমস্কার আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা পাঠ করছি পুরাতন হেথা হতে যাও পুরাতন হেথায় নতুন খেলা আরম্ভ হয়েছে আবার বাজিছে বাসি আবার উঠিছে হাসি বসন্তের বাতাস বয়েছে সুনীল আকাশ পরে শুভ্র মেঘ থরে থরে শ্রান্ত যেন রবির আলোকে পাখিরা ঝাঁপিছে পাখা কাঁপিছে তরুর শাখা খেলাইছে বালিকা বালকে সমুখের সরোবরে আলো ঝিকিমিকি করে ছায়া কাঁপিতেছে থর থর জলের পানিতে চেয়ে বসে আছে মেয়ে শুনিছে পাতার মরমল কি জানি কত কি আসে চলিয়াছে চারিপাশে কত লোক কত সুখে দুঃখে সবাই তো ভুলে আছে কেহ হাসে কেহ নাচে তুমি কেন দাঁড়াও সম্মুখে বাতাস যেতেছে বহি তুমি কেন রহি রোহি তারই মাঝে ফেলো দীর্ঘশ্বাস সুদূরে বাজেছে বাসি তুমি কেন ঢালো আসি তারি মাঝে বিলাপ উচ্ছ্বাস উঠেছে প্রভাত রবি আঁকিছে সোনার ছবি তুমি কেন গেলো তাতে ছায়া বাড়ি যে চলে যায় তারে তো কেহ না চায় তবু তার কেন এত মায়া তবু কেন সন্ধ্যাকালে জলদের অন্তরালে লুকায়ে ধরার পানে চায় নিশীতের অন্ধকারে পুরানো ঘরের দ্বারে কেন এসে পুনো ফিরে যায় কি দেখিতে আসিয়াছ যাহা কিছু ফেলে গেছ কে তাদের করিবে যতন স্মরণের চিহ্ন যত ছিল পরে দিন কত ঝরে পড়া পাতার মতন আজি বসন্তের বায় এক একটি করে হায় উড়ায়ে ফেলিছে প্রতিদিন ধুলিতে মাটিতে রহি হাসির কিরণে দহি খনি খনি হতেছে মলি ঢাকো তবে ঢাকো মুখ নিয়ে যাও দুঃখ সুখ চেও না চেও না ফিরে ফিরে হেথায় আলোক নাহি অনন্তের পানে চাই আধারে মিলাও ধীরে ধীরে নমস্কার কবিতাটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ রইল